আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সমাজ দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভেজা ও শুকনো চাউল গুঁড়া মেশিন। আমরা Darsana Engineering Workshop আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে দেখাতে চলেছি ভেজা এবং শুকনো চাউল গুঁড়া মেশিন। যারা অল্প টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। এটি কিন্তু বাসা বাড়ির যে মিটার আছে ওই মিটার দিয়ে চালাতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে ৫.৫ হর্স পাওয়ারের এসিআই প্রিমিয়াম মোটর, যার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। স্ক্রিনে আপনারা ভিডিওটি একটু লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেজা চাউল দেওয়া হচ্ছে এবং চাউল গুঁড়া হচ্ছে কত সুন্দরভাবে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিনের যে পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই 24 থেকে 36 ঘন্টা এই মেশিনগুলো আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা এই মেশিনগুলো কিন্তু পৌঁছে থাকছি আপনার হাতের নাগালে। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। আর এছাড়া এই মেশিন সম্পর্কিত বিভিন্ন মতামত পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই।